ষোলো বছরে একদিনও বিদ্যুৎ নেই। আমি আপনাকে কি বলবো,
ভিজিটর আসে না কখনো?
ষোলো বছরও একদিন আসে নাই।
ষোলো বছরে কোনো ভিজিটর এই
এই আওয়ামী লীগ সরকার হইতে মতো এখন পর্যন্ত আমার স্কুলে বিদ্যুৎ হয় নাই। কাগজপত্র লই গেলে এবার দস্তখত দিয়ে আমি পরীক্ষা ওই নাই, আবার বলবেন কালকে আবার পরীক্ষা হইবে, এজন্যে। আর হেডমাস্টার গেছে বড় কোনো কাজে।
আচ্ছা, আপনি কি এই সংশ্লিষ্ট কেহ?
হ্যাঁ, আমি আমার বাড়ি এই বিদ্যালয় ধরেন নিজের হাতে করছি, তেত্রিশ বছর আমি এই বিদ্যালয়ে চাকরি করি। আর আমার বাড়ি, আমি শিক্ষক, আমি শিক্ষক।
শিক্ষক। আচ্ছা, তাহলে এখন আপনি একজন শিক্ষক হয়ে এই যে চারটার আগে যে বের হইলেন, এটা কি আইনের পরিপন্থী কাজ করছেন কিনা?
চলেন যাই।
না, এটা আইন তারপর দেখি মোটামুটি ছাত্রছাত্রী ধরেন ওদের পরীক্ষা হয়ে গেছে, ওরা খালি খালি বসে থাকবে এখানে।
আচ্ছা, এখন আপনার এখানে শিক্ষক আছেন কতজন?
আমরা ছয়জন,
ছয়জন। আর শিক্ষার্থী আছে কত?
চারজন, আর শিক্ষার্থী আছে ধরেন সত্তর পঁচাত্তর।
আর স্যার, আচ্ছা স্যার, আপনার নাম কি স্যার?
আমার নাম আবু হানিফ গাজী।
আচ্ছা, এখন আমরা একটু স্কুলের সামনে যাব,
আসে
চলেন। এখন বিষয় হচ্ছে আমরা স্কুল নিয়ে কাজ করি। আমার নাম জামাল মীর, এই যে জুলহাস আছে, সজীব আছে, ইব্রাহিম আছে, সবাই আমরা স্কুল সেক্টর নিয়ে কাজবাজ করতেছি। এখন যদি আইসে দেখি যে শিক্ষক নাই, ছাত্রছাত্রী নাই, তাহলে আমরা কথা বলবো কার সাথে?
না,
আপনি একটু হেড স্যারকে ফোন দিয়ে বলেন যে সাংবাদিকরা আসছে, আজকে বন্ধ পাইছে, এই যে পতাকাও তো নাই।
ওই না আমি নামে
না, এটা কি আসলে আমরা মানতে পারি বলেন?
একশো উনানব্বই নং চরকগাছিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা এখানে এসেছি। এখন বাজে আপনার একটু যদি দেখাই, এখন বাজে দুইটা উনপঞ্চাশ। বিদ্যালয় কিন্তু পতাকা নেই, ছুটি দিয়ে দিয়েছে, শিক্ষক কিন্তু খুলছেন।
এগারো তারিখ বুধবার সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ সাল, আমরা এই স্কুলটি পৌনে তিনটের সময় চলে।
একটি বিষয় আসলে দর্শকদের দেখাতে চাই, সেখানে হচ্ছে এখানে লেখা আছে সময়সূচি।
হ্যাঁ, সময়সূচি লেখা আছে রবিবার হইতে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকাল সোয়া চারটা পর্যন্ত স্কুল খোলা থাকবে, কিন্তু পৌনে তিনটে বাজছে। এটা হচ্ছে করি, এটা আসলে কি?
আর এই বিশেষ করে এটা ভালো, এটা যদি প্রত্যেক মাসে আপনি পাঁচবার আসতে পারেন তা আমাদের স্কুল অনেক ডেভেলপমেন্ট হবে।
আচ্ছা, আজকের
কিন্তু আসে নাই, আই ষোলো বছরে একদিনও বিদ্যুৎ নেই। আমি আপনাকে কি বলবো,
ভিজিটর আসে না কখনো?
ষোলো বছরও একদিন আসে নাই।
ষোলো বছরে কোনো ভিজিটর এই
এই আওয়ামী লীগ সরকার হইতে মতো এখন পর্যন্ত আমার স্কুলে বিদ্যুৎ হয় নাই। কাগজপত্র লই গেলে এবার দস্তখত দিয়ে আমি
টিও, এটিও, ডিপিও কেউই জানেই না।
স্কুলে এই তো এই এইভাবেই তো এই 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 ষোলো বছরে পনেরো বছরে এই পর্যন্ত আমাদের,
একজন সহকারী শিক্ষকের আক্ষেপ,
তবে আমরাই সবাই করি সচেতন হিসাবে, আমরা যা করি এইটাই যথেষ্ট, এদের কোনো এটার উপরে এই গুরুত্বপূর্ণ নেই।
একজন সচেতন নাগরিক, একজন শিক্ষক এবং এখানের বর্তমান শিক্ষক, তার আক্ষেপ গত ষোলো বছরে কোনো প্রাথমিক কর্মকর্তা বা যারাই এই দপ্তরে আছেন তারা কিন্তু ষোলো বছরও এখানে এই স্কুলে ভিজিট করেননি। তো আমরা চাইব যারাই যে দপ্তরে থাকেন আপনাদের কাজটা, শিক্ষা কর্মকর্তা আপনাদের কাছে দাবি থাকবে শিক্ষা ব্যবস্থা এখনো উন্নতির পথে নেন, আর যদি উন্নতির পথে না নেন তাহলে কিন্তু আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম ওরা কিন্তু শিক্ষিতর যে হার এটা এমনিতেই কমে যাবে। আর যেহেতু আপনারা জানেনই যে প্রাথমিক বিদ্যালয়গুলোর শিক্ষার্থীর সংখ্যা খুব কমে যাচ্ছে, তো এটা কিন্তু সেই সুযোগটা ব্যবহার করছেন এখানে যারা দায়িত্বরত কর্মকর্তা বা শিক্ষক যারাই আছেন। তো আমরা আর অফিসে ঢুকবো না, তার কারণ হচ্ছে এটা তো বন্ধই ছিল, আপনাকে না পাইলে তো আর আমরা।
না, আমি থাকি সবসময়, আমি সবাই যারা।